ধইরা নেন আমরা এতদিন এই যে রর একটা মডেল নিয়ে ভারতের অধীনে ছিলাম, ধইরা নেন এত বছর, ধইরা নেন কি এটাই তো সত্যি ছিলাম। এখন আমরা সিআইএ এর মডেলে একটা সরকার গঠন হয়েছে, ধইরা নেন আমরা এভাবে থাকতে চাই। আমার মনে হয় এটাই বেটার। আপনারা যারা বলতেছেন যে এগুলা আমেরিকায় করাইতেছে, তাদের জন্য আমার এই কথাটা। চোখের নজরে এমনি কইরা একদিন খোয়া যাবে, পোড়া চোখে যা দেখিলাম সে তো রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম সে তো রইয়া যাবে। আর দম পাই না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই পোড়া চোখে না অনেক কিছু দেখছি। একাত্তরের স্বাধীনতা দেখছি, পঁচাত্তর দেখছি, চব্বিশ দেখলাম, অনেক কিছু দেখছি। কোনো সময় মানে এই যে রাজনীতি নিয়ে কথা বলবো এরকম কখনো ভাবি নাই। একেবারে যে কিছুই বুঝি না তা না, কিন্তু এটা নিয়ে আলোচনা করতে হবে এরকম ভাবনায় আসে নাই। কিন্তু এখন মনে হয় কথা বলা উচিত। আমি একটু আগে হুজুরের একটা ওয়াজ দেখতেছিলাম, এটা আগের না এখনকার আমি জানি না। ওনার প্রতি আমার অনেক সম্মান, অনেক শ্রদ্ধা। উনি দারুণ বক্তা, উনি দারুণ বলেন, ওনার ভক্তকুল অনেক। কিন্তু উনি বলতেছিলেন Dr Yunus সুদখোর, উনি সুদখোর গড়ার কারিগর, এবং আমেরিকার দিকেও ইঙ্গিত দিয়েছেন, আমেরিকার ব্লকের লোক, এইসব কথাবার্তা। এই সময় এসে কেন জানি মনের মধ্যে প্রশ্ন জাগলো, এই ধরনের কথা যদি ওনার অনুসারীরা কানে নেন, এবং অনেককেই বলতে শুনি, শুধু ওনাকে বলতেছি কেন, সরি ক্ষমা করবেন, শুধু উনি না আরো অনেকেই বলেন যে Dr Yunus সুদখোর, কিন্তু আমি ওনার মুখেই শুনছি এবং সেটার প্রমাণও পাইছি। উনি যে ব্যাংকের সাথে জড়িত, যে ব্যাংক নিয়ে সুদখোর উপাধি পাইলেন, এই যে আপনারা বলতেছেন, ওই ব্যাংকের উনি কে? উনি তো একজন কর্মচারী। ওই ব্যাংকের সাতানব্বই পার্সেন্ট দেওয়া আছে ওই ব্যাংকের মেম্বারদেরকেই। সাতানব্বই পার্সেন্ট, একশো ভাগের সাতানব্বই ভাগ ব্যাংকের যারা জড়িত তাদের সঙ্গে। আর ওনাকে তো বাইর করে দিয়েছেন, অথবা উনি বাইর হয়ে গেছেন, ওই ব্যাংকের একজন কর্মচারী। এখন যদি সুদ খাওয়ার প্রশ্নই আসে, এই সাতানব্বই জনই তো সুদ খাচ্ছে, আর এই সাতানব্বই জনই তো আমরাই।
পৃথিবীতে এমন কোনো ব্যাংক আছে যার সাথে সুদের সম্পর্ক নাই? অনেক ব্যাংক বলে যে আমরা সুদ দেই না, আমরা করি কি, টাকাটা নেই, নিয়ে আমরা বিজনেসে খাটাই, ওই বিজনেস থেকে যে লাভটা আসে ওই লাভের একটা অংশ আপনাদেরকে দিচ্ছি, এমনি আর কি ঘুরে ফিরে ওই মুখেই খাওয়াটা যাওয়া, বুঝছেন? এগুলা চিন্তা ভাবনা থেকে আমরা বের হয়ে আসা উচিত। এই মুহূর্তে এগুলা যদি আমরা নিয়ে ভাবি তাহলে দেশে প্রবলেম হবে। যেমন আরেকটা প্রবলেম দেখা দিছে, সাখাওয়াত সাহেব, উনি আমাদের উপদেষ্টা, উনি বলছিলেন যে কেন আসতে পারবে না, মানে Sheikh Hasina, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina কেন আসতে পারবে না, কেন নির্বাচন করতে পারবে না, উনি যদি আসতে চান আসবেন। এবং উনি সরি উনি এমন ইঙ্গিত দিছেন যে আপনারা নির্বাচন যদি করতে চান ঘর গুছান, এরকম একটা ইঙ্গিত দিছে। এই ইঙ্গিতটা কিন্তু আবার ভালোভাবে নেয় নাই, অনেকে অন্য অ্যাঙ্গেলে বিচার করছে। যেমন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সমন্বয়কারীদের একজন এই আন্দোলনের, ওনাকে দেখলাম বক্তব্য রাখতেছে, খুব জ্বালাময়ী বক্তব্য। ওনার কথায় যুক্তি আছে যে আমরা এই খুনি সরকারকে এই মুহূর্তে চাই না, আপনি কেন ওনাদের স্বাগতম জানাইতেছেন, আপনি স্বাগতম জানাইবার কে, আমরা রক্ত দিছি, আমরা জানি, এসব কথা বলতেছে। এবং আরো বলছে যে এই খুনি সরকারের যারা যারা এর সাথে জড়িত সবাই বিচার চাই, Sheikh Hasina র বিচার চাই। ওনারা বিচারও চাচ্ছেন, বিচারের দিকে বেশি জোর দিচ্ছেন। এবং এই যে সাখাওয়াত সাহেবের বলা এবং ওনারা বিচার দাবি করা, এই দুইটা ঘটনাকে আমি এক করে দেখতে চাই। এনারাও ঠিক, সাখাওয়াত সাহেব যেটা বলছে এইটাও ঠিক। কারণ হুট করে একটা নির্বাচন দিয়া দিবে, সে নির্বাচন করবে বিএনপি আর জামায়াতে ইসলাম, আর কেউ নাই। যে সংসদে যাবে ওই সংসদ কি হবে, বিরোধী দল কই? ওই যে আরো আঠারো দল না বিশটা দল, কত কতগুলো দল আছে এগুলো বুঝি না, বিরোধী দল কই? ওনারা বিরোধী দল না, বিরোধী দল বলতে একমাত্র সোশ্যাল মিডিয়া, এই যে ইউটিউব, এই যে ফেসবুক, এটাই বিরোধী দল এখন। এছাড়া তো বিরোধী দল দেখি না। সবাইকে নির্বাচন করতে দিতে হবে। বলতে পারেন দালালি করতেছেন, আপনি তার রাস্তা যান নাই, রক্ত দেন নাই, আপনি কি বুঝবেন ভাই? এইটুকু অন্তত বুঝতেছি। ওই যে কইলাম না, পোড়া চোখে অনেক দেখছি, অনেক একাত্তর সাল থেকে বুঝছেন, দুর্ভিক্ষ দেখছি, দুর্ভিক্ষ দেখছি। ফার্মগেটে একজন বমি করতেছে, আরেকজন ওই বমি নিয়ে কারাকারি করতেছে, এরকম দৃশ্য দেখছি।
পুরা চোখে অনেক কিছু দেখা, যার জন্য বলতেছি নির্বাচন লাগবে। পঁচাত্তর বছর পুরনো একটি দল আওয়ামী লীগ, এই যে দেখলেন গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটাইলো, এখন এই গোপালগঞ্জের যারা আছে সবাইকে নিয়ে অন্য দেশে পাঠাই দিবেন, ওনাদের দাবি দাওয়া শুনতে হবে না, ওনারা কি বলে ওইটা যদি না শুনে দেশে গণতন্ত্র আসবে? একদমই আসবে না। এইটুক বোঝার ক্ষমতা সবাই আছে। আমি মনে করি আওয়ামী লীগ যেসব ভুল করছে ওই একই ভুল করা যাবে না, যাবে না। আমার দুঃসম্পর্কের এক বোনের একটা ফ্লোর দখল করে ফেলাইছে, বলে যে আমরা বিএনপি করি, এখন দেখা নিমু, এরকম ঘটনাও ঘটছে। এই দখল টখল কিছুই থাকবে না, সব চলে যাবে। যাদের হাতে আর্মস ছিল, হেলমেট ছিল, কেউ বাঁচতে পারবেন না। সবাইকে আইনের আওতায় আনা হবে, এই সরকার আনবে। ধইরা নেন আমরা এতদিন এই যে রর একটা মডেল নিয়ে ভারতের অধীনে ছিলাম, ধইরা নেন এত বছর, ধইরা নেন কি, এটাই তো সত্যি ছিলাম। এখন আমরা সিআইএ এর মডেলে একটা সরকার গঠন হয়েছে, ধইরা নেন আমরা এভাবে থাকতে চাই। আমার মনে হয় এটাই বেটার। আপনারা যারা বলতেছেন যে এগুলা আমেরিকায় করাইতেছে, তাদের জন্য আমার এই কথাটা, হোক আমেরিকায় করাক না কেন, আমি মাইনা নিলাম। আমরা ভালোটা চাই, ভালোটা চাই। এখন জিনিসপত্রের দাম কমলো কেমনে? সিন্ডিকেট ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আমার একটা ভিডিওতে বলছিলাম না যে পুলিশ ভাইদের নতুন কইরা নতুন পোশাকে আনা হবে, সেদিকেই যাচ্ছে। দেখবেন নতুন একটা দেশ গইরা উঠবে। নির্বাচন পাইবেন, আপনাদের সঙ্গে কথা বলবে কিন্তু উনি উপদেষ্টা প্রধান আপনাদের সঙ্গে কথা বলবে, কিছু সমস্যা আপনাদের সামনে তুলে ধরবে, আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে এই সমাধানটা কি আপনারা নির্বাচনে পাশ করে এসে করবেন না আমি কইরা দিয়া যামু। আপনারা বিবেচনা করে দেখেন, আপনারা পারবেন না, দলীয়ভাবে পারবেন না, কিছু সমস্যার সমাধান করা যায় না। এটাই ইউনূস সরকারকে করতে দেন। এই ছাত্র আন্দোলন করে যে সরকার তৈরি হয়েছে এই সরকারকে করতে দেন, একটু সময় দেন। এখনই অস্থির হয়ে গেলেন নির্বাচন নির্বাচন বইলা, এত অস্থির কেন ভাই? যদি আওয়ামী লীগ সরকার থাকতো আগামী পাঁচ বছর তো আরো থাকতেন, সাড়ে চার বছর তো থাকতো হইতো। বুঝেন না কেন? ছয়টা মাস যাক না, দেখি না, সময় তো আছে, সাপোর্ট দেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।